আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রস্তুতি, ভয়ে আতঙ্কে জরুরি বৈঠক নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার নেতৃত্বাধীন যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য এবং ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর বেশ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অভিযান এবং তাতে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের দায়ে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। শীঘ্রই আইসিসির এই সিদ্ধান্ত বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে বলে আশঙ্কা করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। সম্ভাব্য এই পদক্ষেপ ঠেকাতে তাই সম্প্রতি জরুরি বৈঠক ডেকেছিলেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এর আগে প্রেসিডেন্ট পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। তখন থেকে পশ্চিমারা যেন প্রস্তুত হয়ে আসেন কখন তারা পুতিনকে বাগে পাবেন এবং তা নিয়ে কিন্তু তারা প্রচুর গলাও ফাটিয়েছেন। এবার দেখা যাক আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির পর নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার বিরুদ্ধে কী ধরনের বার্তা দেয় পশ্চিমা এবং তার তাবেদাররা। গত মঙ্গলবার রাতে এক বৈঠক অনুষ্ঠিত হয় বলে পররাষ্ট্রমন্ত্রীর দপ্তরের বরাত দিয়ে সংবাদ প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনের মতে বৈঠকে ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভার বিচার বিষয়ক মন্ত্রী ইয়ারিভ লেভিন, স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স বিষয়ক মন্ত্রী রন ডারমার, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস এবং সংস্কারপন্থী বেশ কয়েকজন আইনজীবীও সহ আইন বিশেষজ্ঞ উপস্থিত ছিলেন। এর মধ্যে খবর বেরিয়েছে, বুধবার জেরুজালেম সফরে গিয়েছিলেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। তাদের সঙ্গে বৈঠকের সময়ও নেতানিয়াহু আইসিসির সম্ভাব্য গ্রেপ্তারের প্রসঙ্গ তুলেছিলেন বলে জানা গেছে। পরোয়ানা ঠেকাতে তিনি ওই দুই দেশ সরকারের সহযোগিতাও চেয়েছেন।